পশ্চিমবঙ্গের একাংশ স্টুডেন্ট এইচএস কমপ্লিট করার পর তারা আর কলেজে পড়াশোনা করবে না, তারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই নিয়ে তারা চিন্তিত হবে না। বহু সংখ্যক স্টুডেন্ট তারা কারিগরি শিক্ষায় শিক্ষিত হবে, অর্থাৎ তারা যে কোনো একটি কাজ শিখবে, হাতের কাজ, এবং এটাকেই তারা প্রফেশন হিসেবে নেবে, অথবা আর্নিংয়ের জন্য, অর্থ উপার্জনের জন্য বাইরের স্টেটে পাড়ি দেবে। এটা রিয়েলিটি। এই যে কথাটা আমি বললাম, এটা আমি তৈরি করে বলছি না, এটা কিন্তু রিয়েলিটি। আমরা আশেপাশে যদি দেখি তো আমরা দেখতে পাই এই ধরনের স্টুডেন্ট আছে। তাহলে যদি এটাই অপশন হয়, আমরা কি বলবো এটা খারাপ পন্থা? কখনোই না। কারণ একটা সমাজে যেখানে ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ার বা বড় গ্যাজেটেড অফিসারদেরকে প্রয়োজন আছে, ওই সমাজে একজন মিস্ত্রিকেও প্রয়োজন আছে, একজন রাজমিস্ত্রিকে প্রয়োজন আছে, একজন এসি রিপেয়ার করা মিস্ত্রিরও প্রয়োজন আছে। যদি এই সকল ব্যক্তির উপস্থিতি না থাকে তাহলে সমাজ কখনোই ব্যালেন্স থাকবে না। তাই আজকের এই ভিডিওতে আমি এই ধরনের কয়েকটা কোর্সের সম্বন্ধে বলবো। কোর্সের থেকে বড় কথা এটা আমরা বলতে পারি যে এই ধরনের কাজের কথা বলবো যেখানে আমরা আমাদের কেরিয়ার হিসেবে নিতে পারি। আমি কখনোই বলবো না এটা একটা নন রেপুটেড জব, নন রেপুটেড একটা প্রফেশন, এখানে কোনো সম্মান নাই, কখনো বলবো না। বা আমি এটা মনে করি না যারা এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত থাকছো বা থাকার প্ল্যান করছো, কখনো তোমরা এরকম ভাববে না যে আমি একজন গ্যারেজ মিস্ত্রি হয়েছি বলে আমার কোনো কোয়ালিটি নেই। No, each and every person আমাদের এই সমাজের প্রয়োজন আছে। তাহলে এবার আলোচনা করে নিই যে এই ধরনের ট্রেন্ডিং কোর্স কী হতে পারে বা এই ধরনের ট্রেন্ডিং কোন কাজ হতে পারে যেগুলো ডিমান্ড খুব বেশি, চাহিদা অনেক বেশি, সেই তুলনায় সাপ্লাই কম, মানে ভালো মেকানিকের অভাব, দক্ষ কারিগরের অভাব আছে, অথচ ইনকাম খারাপ নয়। ভেবো না যে এই প্রফেশনের সাথে যারা যুক্ত থাকে তাদের ইনকাম খুব একটা খারাপ নেই, ওকে, বা খুব একটা পিছিয়ে পড়া ব্যক্তি তারা হতে হয় না। তাহলে আমরা দেখে নিই পরপর এই কোর্সগুলো কী আছে। আমি কয়েকটা কোর্স এখানে লিখে রেখেছি, তোমাদেরকে বলে রাখি। তোমরা এইচএস কমপ্লিট করার পর দু চাকার অর্থাৎ বাইকের মিস্ত্রি হতে পারো, বাইকের মিস্ত্রির জন্য নিজেকে তৈরি করতে পারো। দেখো এই যে কোর্সগুলো বললাম, ম্যাক্সিমাম কোর্স কি বলতো প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড, কোথাও থিওরি পড়া হয় না, কোথাও তুমি তোমার স্কুলে বা কোথাও কলেজ নেই যে পার্টিকুলার তোমাকে একটা 2 বছরের বা 3 বছরের কোর্স দিয়ে পড়ানো হবে, ঠিক আছে। এগুলো একদম প্র্যাকটিক্যাল, অর্থাৎ কোনো একটা জায়গায় গিয়ে তোমাকে শিখতে হবে। তাহলে দু চাকা সারানোর মিস্ত্রি যদি তুমি হও বা যদি এরকম প্ল্যান করো, এটা কিন্তু খারাপ নয়। বর্তমানে একটা ফ্যামিলিতে যদি দেখি আমরা 3টে মেম্বার বা 4টে মেম্বার, 4টে মেম্বারের কাছেই কিন্তু বাইক আছে, বাইকের চাহিদা আছে। তাই বাইক মিস্ত্রি যদি কেউ বলে যে আমি প্ল্যান করতে চাইছি, এটা কিন্তু ডিমান্ড আছে বর্তমান। তার সাথে কারো যদি ইচ্ছা হয় যে আমি 4 চাকার মিস্ত্রি হব, 4 চাকা রিপেয়ার করা মিস্ত্রি হতে চাই, সেক্ষেত্রেও কিন্তু একটি ডিমান্ড আছে। আমি আমার গ্রামের কথা যদি এক্সাম্পল দিই, আজ থেকে 10 বছর আগে আমার গ্রামে হয়তো একটা দুটো আমি 4 চাকা দেখতে পেতাম। এখনকার সময়ে সেটা কিন্তু বাড়তে বাড়তে 10-15টা হয়ে গেছে, 20টা হয়ে গেছে। এবং আগামীতে আরও যদি আমরা 10 বছর যদি এগিয়ে যাই, তো সেখানে দেখতে পাবো যে ঘরে ঘরে 4 চাকা হয়ে গেছে, যেমন এখন বাইক হয়ে গেছে। এটা হবে, এটা পসিবিলিটিস আছে। কারণ মানুষ কমফোর্ট চায়, মানুষ দিনে দিনে নিজেকে উন্নতির দিকে ছুটছে, যত কমফোর্ট যত চাহিদা বেড়ে চলেছে, আর এগুলো তো থাকবেই। আর এখানেতে যারা ভাবছে যে চার চাকার রিপেয়ার করা মিস্ত্রি হতে চাই, তোমাদের কাছে কিন্তু এটা কিন্তু ভালো অপশন হতে পারে। অবশ্যই তোমরা কিন্তু এইচএস প্রথমে কমপ্লিট করো। সাথে তোমরা সকলকেই বলবো যারা এই ধরনের কারিগরি শিক্ষা নিতে চাইছো, তোমরা যদি পসিবল হয় তোমরা পাস কোর্সে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নাও, কারিগরি শিক্ষাটা নাও যেখান থেকে হোক, প্র্যাকটিক্যালি নিতে চাইছো নাও, তার সাথে পাস কোর্সে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করো তাহলে এটা তোমার বলতে পারো যে পরে কোনো আরও বেটার অপশন তোমার কাছে আসতে পারে। এরপরে আরেকটি ডিমান্ডিং আমি একটি কাজ দেখতে পাচ্ছি যেগুলো চাহিদা অনেক বেশি শহরতলিতে। এই ধরনের কাজের জন্য বলতে পারি যে প্রতিদিন আমরা এই ধরনের কাজ দেখতে পাচ্ছি। আজ থেকে 5 বছর আগে শহরে কি হতো, যখন খুব গরম পড়ে যেত, এক তো এসি আমাদের লাগেই, এসির জন্য তো মিস্ত্রি আছে, সেটা আমরা পরে আলোচনা করছি। এছাড়াও এখন কি করছে, শহরে প্রতিটা ছাদে ছাদে যার সামর্থ্য আছে ছাউনি করে নিচ্ছে, ওকে টিনের ছাউনি নিচ্ছে। এবং এই টিনের ছাউনি দেওয়াতে এক তো ছাদ প্রোটেক্ট হচ্ছে, টেম্পারেচার কমে যাচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। তাই এটা আমি দেখতে পাচ্ছি একটা বড় ট্রেন্ড হয়ে গেছে শহরতলিতে। আমি দেখতে পাচ্ছি যে প্রচুর কাজ, যে ছাউনি মিস্ত্রি, ছাউনি মিস্ত্রি বলতে তোমার টিন, একদম একটা দেখবে ব্লু কালারের টিন হয়, আশা করি তোমরা দেখেছো অনেকে, এবং তোমার লোহার পাইপ দিয়ে এই টিনটাকে পুরোপুরি তৈরি করে দেয়। স্পেসিফিক মিস্ত্রি এই জন্য আছে। তোমরা যদি ভাবো যে আমি এই লাইনে এগোতে চাই, এই লাইনে আমি করতে চাই, ভালো অপশান হতে পারে। আর তোমার যদি বাড়ি হয় এমন একটি জায়গায় যেখানে ধরো আশেপাশে রাইস মিল আছে বা ধরো তোমার ফ্যাক্টরি আছে, তো সেখানে তো এই কাজের তো অনেক চাহিদা। তোমার বড় বড় গোডাউন ঘর তৈরি হচ্ছে কিসের উপরে? এই টিনের ছাউনির উপরেই, বোঝা গেল? তাহলে এই যে তুমি যদি এই টিনের ছাউনি মিস্ত্রি হতে চাও বা এই ধরনের যদি প্ল্যানিং করে থাকো, এটা কিন্তু একটা অন্যতম ডিমান্ডিং একটি কারিগরি শিক্ষা আমার মনে হয়। এরপরে আসছি টাইলস বা মোজাইক মিস্ত্রি। আমি যখন ছোট ছিলাম, আমাদের ধরো গ্রামের বাড়ি, আমরা মাটির ঘরে থেকে মানুষ হয়েছি, আমরা মাটির ঘরে থেকেছি দীর্ঘদিন। আমাদের অ্যাজবেস্টারের তোমার ছাউনি ঘর ছিল, তো সেটা একটা আলাদা দিন ছিল আমাদের জীবনে। আমি যখন প্রথম মোজাইক বাড়ি দেখি, তো তখন আমার বয়স কত হবে, 9 বছর বা 10 বছর। একজনের বাড়ি থেকে দেখলাম যে মোজাইক বাড়ি, তো সেখানে একটা কল্পনার ব্যাপার ছিল যে মোজাইক বাড়ি বা টাইলসের বাড়ি। বর্তমানে আমরা যদি লক্ষ্য করি, মানুষের সামর্থ্য থাক আর না থাক, অন্তত তার বাথরুমটাকে টাইলস করানোর চেষ্টা করছে, এটা আমরা এক বাক্যে বলতে পারি। সেটা গ্রামে গঞ্জে এসে গেছে বিষয়টা। তাহলে এই টাইলস এবং মোজাইক মিস্ত্রি নিয়ে কেউ যদি বলে যে 12-এর পর আমি ভাবনা চিন্তা করছি আমার কেরিয়ার হিসাবে, আমি বলবো খুব ভালো ডিসিশন। কারণ এর যে ডিমান্ড ক্রমবর্ধমান বাড়ছে, যেমন রাজমিস্ত্রিকে লাগবে, তেমন তার সাথে সাথে রাজমিস্ত্রির কমপ্লিট হয়ে যাওয়ার পরই এই টাইলস বা মোজাইক মিস্ত্রির চাহিদা কিন্তু আছে। এখানে যদি ভালো কারিগর হয় তো তার আলাদা ডিমান্ড, এটা কিন্তু একটা ভালো অপশন হতে পারে 12 কমপ্লিট করার পর। এর পাশাপাশি আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যেটা খুব ট্রেন্ডিং হতে চলেছে, মডিউলার কিচেন বা ইন্টেরিয়ার ডিজাইনিং করার রুম। যদিও এটা শহরেতে এখন চাহিদাটা বেশি, গ্রামে গঞ্জে আসতে একটু দেরি আছে, তবে কিন্তু খুব একটা মানে এত এটাও নয় যে 15 বছর পর আসবে, খুব তাড়াতাড়ি। অলরেডি গ্রামে গঞ্জে যার সামর্থ্য আছে আমরা দেখতে পাচ্ছি যে মডিউলার কিচেনের কনসেপ্ট এসে গেছে। মানে প্রথম কথা, বাথরুমটা তো ঝাঁ চকচকে টাইলস হবেই, তার সাথে রান্নাঘরটা যেন বেশ পরিপাটি হয়। এই ট্রেন্ডগুলো হওয়ার পেছনে কারণটা কি? এর পেছনে কারণ হচ্ছে বলতে পারো যে ডিজিটাল এরা। এখন আমরা ডিজিটাল এরাতে দেখতে পাচ্ছি যে এই ধরনের জিনিসগুলো তৈরি হয়েছে, মানুষের কাছে এখন এগুলো এসেও গেছে। তাই মডিউলার কিচেনের জন্য যারা মিস্ত্রি হতে চাইছো, আমি বলবো অন্যতম একটা ডিমান্ডিং ট্রেন্ডিং একটি কোর্স হতে চলেছে। কারণ এই মডিউলার কিচেনের যেটা হয় যে রান্নাঘর দেখতে খুব পরিপাটি হয়। ওই আমরা দেখতাম না যে সিনেমাতে বা সিরিয়ালে দেখতাম যে কত সুন্দর রান্নাঘর, ঠিক সেই রকমই রান্নাঘর হয়ে যাবে। ওকে, চারিদিকে পরিপাটি থাকবে, দেখতে সুন্দর লাগবে, শোভনীয় লাগবে। তাহলে এই জিনিসটা মানুষের কাছে চাহিদা আছে, আর চাহিদা যেখানেই আছে এখানে কিন্তু আমরা একটা প্রফেশন হিসেবে নিতে পারি। এবং এই মডিউলার কিচেনের সাথেই মানে রুম ডেকোরেশন, মানে রুমটাকেও নতুন নতুনভাবে ডেকোরেট করে দেবে, বিভিন্ন রকমভাবে প্লাই দিয়ে ডেকোরেট করবে, দেখতে খুব সুন্দর লাগবে। জামা প্যান্ট বোঝা যাবে না যে কোথায় জামা প্যান্ট আছে, একদম সব পরিপাটি করে রাখা যাবে। তো এই জিনিসগুলো কিন্তু ক্রমবর্ধমান বাড়ছে। যারা এই লাইনে আসতে চাইছো, আমি বলবো যে অন্যতম ট্রেন্ডিং একটি কোর্স হতে চলেছে। এবং তোমরা যদি ভালো করে শিখে যাও, ভালো করে যদি এই শিক্ষাকে গ্রহণ করে নিতে পারো, খাওয়া পড়ার অভাব হবে না, আমি এটা বলতে। এরপরে অন্যতম ডিমান্ডিং একটি যেটা কোর্স হতে চলেছে বা ক্যারিয়ার অপশন হতে পারে, এসি রিপেয়ারিং করা। সবে চৈত্র মাস ঢুকেছি কি ঢোকেনে, আমরা সেটা রিয়েলাইজ করছি যে 38 কি 48 ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছে। তাহলে যার সামর্থ্য আছে বা না থাকলেও বলতে পারো, অনেক সময় দায়ে বিপদেও কিন্তু আমাদেরকে এসি লাগাতে হচ্ছে। এসি অন্যতম একটি চাহিদা বর্তমানে, এবং যারা এসি মিস্ত্রি পড়াশোনা করতে চাইছো বা যারা শিখতে চাইছো, এই যে গ্রীষ্মকালটা আসছে এই সময়টা তাদের খাওয়ার সময় থাকবে না, এত এসি চাহিদা হবে, বেড়ে যাবে এবং ক্রমবর্ধমান বাড়ছে কিন্তু। হ্যাঁ, এই যেমন আমি এই যে রুমটাতে বসছি, আর হয়তো এক মাস পর আমাকে এসি চালাতে হবে শ্যুট করার জন্য। তো এরকমই মানে বলতে পারো যে দিনের দিনে চাহিদা ক্রমবর্ধমান বেড়ে চলেছে। গ্রামে গঞ্জে এসির চাহিদা খুবই বাড়ছে। আমি তো শহরের কথা তো ছেড়েই দিলাম, শহরে তো এগুলো লাগবেই, সেটা আমরা জানি। প্রতিটা ফ্ল্যাটে ফ্ল্যাটে এসি লাগবে, ইভেন তোমার একটা ফ্ল্যাটে তোমার দুটো এসি লাগবে, তিনটে পর্যন্ত এসি লাগতে পারে। ওকে, এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে যারা এসির রিপেয়ারে মিস্ত্রি হতে চাইছো, যাদের ইচ্ছা আছে যে এই লাইনে আমরা এগোতে চাই, আমি বলবো এটা অন্যতম একটি ট্রেন্ডিং কোর্স। তোমরাও এই কোর্স করে বা এই লাইনে থেকে নিজেকে একটা স্বাচ্ছন্দ্য জীবন বহন করতে পারো। আরেকটি কথা বারবার বলবো, কখনোই ভাববে না যে এই কাজটা আমি করছি বলে আমার কোনো যোগ্যতা নেই, আমি সমাজে সেরকমভাবে রেপুটেড নই, টাই কোট পরি না বলি যে আমার দাম নেই, এই ধরনের ভাবনা চিন্তা কখনো আনবে না। যে কাজটি করবে সে কাজটাকে সম্মানের সাথে করবে। এর পাশাপাশি আরেকটি জিনিস যেটা আমরা একদমই তাচ্ছিল্য করতে পারি না, যেমন আমার কাছে অলরেডি দুটো আছে, এই একটি আছে, এই একটি আছে। তাহলে মোবাইলের বুঝতে পারছো যে আমাদের দেশ হচ্ছে তোমার 150 কোটির ওয়ার্ল্ডের মধ্যে অলমোস্ট আমরা বোধহয় 100 কোটি তো বোধহয় মোবাইল ইউজার হয়ে গেছি। হ্যাঁ, তাহলে মোবাইল যেহেতু আমাদের সকলের কাছে এসে গেছে, ইন্ডিভিজুয়াল পার্সনের কাছে এসে গেছে, তাহলে মোবাইল খারাপ হবেই। আর এখানে যদি আমরা মোবাইল রিপেয়ারিং মিস্ত্রি হতে পারি, মোবাইল রিপেয়ারিংয়ের যেটা অ্যাডভান্স টেকনোলজিকে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটা বলতে পারো যে ভালো নিজের জায়গায় পজিশন করে নিতে পারবো এবং এর চাহিদা আস্তে আস্তে অবশ্যই বাড়ছে। হ্যাঁ, তবে শুধু যে মোবাইল রিপেয়ারিং জানলেই হবে না, আমাকে আরও আপডেটেড থাকতে হবে। এভরি টাইম যেটা পরিবর্তন হবে সেই পরিবর্তনের সাথে নিজেকেও আপডেট হয়ে হয়ে সেই ধরনের জিনিসগুলোকে শিখে নিতে হবে। যেমন ধরো আজ থেকে 5 বছর আগে যে অ্যান্ড্রয়েড ফোন ছিল বা যেমন ধরো কোম্পানি তৈরি করতো, এখন কিন্তু কোম্পানির তৈরি করার স্টাইলটা পাল্টে দিয়েছে। তাহলে তার সাথে যদি আমার রিপেয়ারিং করা যদি প্রসেসটাকে আপডেট না করি, আমরা কিন্তু ভালোভাবে রিপেয়ারিং করতে পারবো না। এই যে কথাটা বললাম, আমার একটি ক্লোজ ফ্রেন্ডের কাছ থেকে এই এক্সপিরিয়েন্সটা নিয়ে তোমার সাথে শেয়ার করছি। সে কি করলো যে আস্তে আস্তে নিজেকে আপডেট করতে থাকলো, কিছু মেশিন লাগলো যেটাতে ওর রিপেয়ারিং করাটা সুবিধা হয়। তো ও বলতে চাইছে যে আমাকে অল টাইম আপডেট হতে হচ্ছে, যেহেতু কোম্পানির মোবাইলের প্রোডাকশন আপডেট করছে। তাই যারা মোবাইলের মিস্ত্রি হতে চাইছে, মোবাইল রিপেয়ারিং করার মিস্ত্রি হতে চায়, আমি বলবো যে এটা অন্যতম ডিমান্ডিং কোর্স, আর নিজেকে অবশ্যই আপডেট করতে হবে। এই যে এতগুলো কোর্সের সম্বন্ধে বললাম, এতগুলো প্রফেশন সম্বন্ধে বললাম, এগুলোতে আর পাঁচটা যেমন প্রফেশন আছে, যেমন ডক্টরি ক্ষেত্রে বা আমরা ইঞ্জিনিয়ারের ক্ষেত্রেও দেখি যে ডক্টরি কিন্তু এক জায়গায় থেমে নেই, সবসময় যেমন ডক্টরি লাইনেরও আপডেট হতে চাই চলছে, সেরকমভাবে এই যে যতগুলো প্রফেশন সম্বন্ধে বললাম, এটা জানবে যে এগুলোও ক্রমবর্ধমান আপডেট হচ্ছে। তাই যখনই মিস্ত্রি হওয়ার প্ল্যান করছো, একটা অ্যাডভাইস আমি তোমাকে দিতে পারি দাদা হিসেবে, অল টাইম আপডেট থাকবে, যেটা নতুনত্ব হয়ে আসছে সো ওই নতুনত্ব জিনিসটাকে কিভাবে সলভ করতে পারো এটা তোমাকে শিখতে হবে। তা না হলেই ব্যাকডেটেড মিস্ত্রি হয়ে যাবে, দাম কমে যাবে। এটা কিন্তু অনেকের সাথে ঘটেছে, আমি দেখেছি প্র্যাকটিক্যালি। তাই এটাই তোমাদেরকে অ্যাডভাইস হলো। এবং তোমাদেরকে আরেকটা কথা বলতে পারি দাদা হিসেবে, যদি পসিবল হয় 12 কমপ্লিট করার পর তোমরা ওপেন থেকে হোক বা পাস কোর্সে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নাও না, এটা ক্ষতি কোথায়? জাস্ট বলতে পারো যে সো কল গ্র্যাজুয়েশন ডিগ্রিটা আছে এটা বলার জন্য, এর বেশি নয়। এইভাবেই দেখো। আর এই যে প্রফেশন বললাম, এর ছাড়াও তোমার যদি জানা আরও কোনো প্রফেশন থাকে যেটা মনে হয় যে ভালো কেরিয়ার হতে পারে, অবশ্যই কমেন্টে জানিও। যদি চাও যে এরকমই কিছু কোর্স নিয়ে আরও বিস্তারিত আলোচনা করি, যেগুলো হয়তো সমাজে হাইলাইটেড হয় না বা কেউ হয়তো এখানে রিপ্রেজেন্ট করে না, যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমি চেষ্টা করবো যে এরকমই আরও একটি ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেওয়ার। এইচএস কমপ্লিট করার পর কেরিয়ার রিলেটেড আরও ভিডিও দেখার জন্য এন্ড স্ক্রিনে দেখো আমার একটা প্লেলিস্ট আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো ভিডিও আছে যেখানে তোমার কাছে একটা আইডিয়া খুলে যাবে যে কোনটাকে তুমি কেরিয়ার হিসেবে নেবে, তা তুমি সায়েন্সের স্টুডেন্ট হও বা আর্টসের স্টুডেন্ট হও বা কিংবা কমার্সের স্টুডেন্ট হও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবার দেখা হবে। Thank you very much.